চলে আসলাম চাটমোহর রেল বাজার, সেই ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। দেখেন এখানে অসংখ্য বড় বড় সব খাসি ছাগল আছে। দেখেন সবগুলাই কিন্তু বিক্রি করা হবে। যারা খাসি ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। দেখেন বড় বড় সব খাসি ছাগল, এক একটা খাসির ওজন বিশ কেজি প্লাস এখানে আছে। এইখানে দেখেন একটা খাসির ওজন তিরিশ কেজি প্লাস। সব বড় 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 সব ছাগল আপনারা কিনতে পারবেন। আজকে ছাগলের দাম খুবই কম যাচ্ছে বলছে। দেখেন হাজার হাজার সব ছাগল, কি সুন্দর সব মুখের ব্র্যান্ডগুলো। যারা এই ছাগলগুলো কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন হাজার হাজার সব ছাগল আছে। যে দেখেন খুবই সুন্দর সুন্দর সব ছাগলগুলো আপনারা কিনতে পারবেন। কি সুন্দর সেই মুখগুলো। যারা এই ছাগলকে ভালোবাসেন, যারা খামার করতে চান তারা চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। দেখেন বিশাল বড় বড় সব খাসি ছাগল, সবগুলাই কিন্তু বিক্রি করা হবে। যারা খাসি ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের চাটমোহর রেল বাজারের হাটে। দেখেন চিহ্ন করছে যাতে একজনের ছাগল আর একজনের সাথে মিশে না যায়। চতুর্দিকে খালি শুধু ছাগল আর ছাগল, অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে। এই ছাগল পালা কিন্তু খুবই লাভজনক, বছরে দুইবার বাচ্চা দেয়, চারটি পাঁচটি ছয়টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। দেখেন খালি ছাগল আর ছাগল। আমি আরো দেখাবো। এই যে দেখেন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, খুবই সুন্দর সুন্দর ছাগলগুলো। আজকে হাটের ছাগলের দাম খুবই কম যাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর সব ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগল। দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ড। যারা এই ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এই যে দেখেন কিরমভাবে বেঁধে রাখা হয়েছে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইনের সব ছাগলগুলো। এরকম হাজার হাজার ছাগল যদি আপনারা বিক্রি করতে চান তাহলে আপনারা চলে আসবেন, অথবা কেনার জন্য যদি তাও তারা চলে আসবেন। প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়ে থাকে। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ছাগল সবগুলাই কিন্তু বিক্রি করা হবে। যা খুবই সুন্দর মুখের ব্র্যান্ড। এইরকম ছাগলের ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। দেখেন কি সুন্দর সব মুখের ব্র্যান্ডগুলো এই ছাগলের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।